মানুষ তো লোভে পড়ে সবকিছু করে, এই জন্য ওরা লোভে পড়ে আমার মামার এই কাজটা করছে। আমার মামারে বলছে যে ওই তুমি তোমার মেন এই যে সোহানা মেটালটা আমাদের দিয়ে দাও, আর যদি তুমি সেটা না করো তাহলে প্রত্যেক মাসে আমাদের 2 লক্ষ টাকা করে তোমাকে দিতে হবে। এখন আমার মামা বলছে যে আমি কষ্ট করে এগুলো সবকিছু আমার নিজের পরিশ্রম দিয়ে এগুলো করছি, আমার বাচ্চাদের ভবিষ্যৎ গড়ার জন্য, আমি তোমাদের কেন শুধু শুধু 2 লক্ষ টাকা চাঁদা দিতে যাব?
মানে
আমার কাছে যে এই যে আপনার পাথর নিক্ষেপের ভিডিওটা আসে আপনার আগামীকাল 9টার দিকে, সকাল বেলা 9টার দিকে, তো ওইটাই আমি আমার একটা কলেজ, আমি বরিশাল ভার্সিটিতে পড়ি, তো ভার্সিটির আমাদের পেজ আছে, পেজে আমি এটা আপলোড করি।
আচ্ছা,
আপলোড করার পরে এটা অনেকটা মানে 1 ঘন্টা না 1.5 ঘন্টার মধ্যে এটা সবার কাছে ছড়াই যায়।
আমরা গতকালকে প্রকাশটা হয়েছিল দেখতে পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রকাশ হয়েছে কালকে। কারণ আর এর আগেও আমার অনেকগুলো ফুটেজ ছিল, সিসিটিভি ফুটেজ আছে 7টা। সেটা হচ্ছে গিয়ে আপনার ওই যে আমার মামার সাথে যখন অফিসে বসে কথা হয় আমার মামারে, তখনই তারা ওইখানে বসে মারামারি শুরু করছে। শুরু করার পরে এই আমার মামার টানা হিসরা করে বাইরে নিয়ে আসছে এবং ইট দিয়ে মাথা থাতলাই দিছে। আর এখানে একটা শুট করা হয়েছে আমার মামা, এটা কিন্তু এটা ই করা হয় নাই।
আচ্ছা, যে পাঁচজনকে অলমোস্ট অ্যারেস্ট করা হয়েছিল, সেই পাঁচজনের সাথে কি কোনো বন্ধুতা ছিল?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্ব ছিল। এই যে মুবিন, ওই মুবিন উনি, হ্যাঁ মুহিন, উনি হচ্ছে গিয়া ওনার যে বাসার খাটটা পর্যন্ত আমার মামা কিনে দিছে।
মঈন।
আর তারপর হচ্ছে গিয়া আপনার বাজার করে দিত, তারপর চালাইতো আমার মামা, আমার মামা ওদের চালাইতো।
এই যে হঠাৎ করে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এর ভিতরে কোনো ধরনের প্রবলেম হয়েছিল কিনা বা
প্রবলেম বলতে আমি বলছি 2020 থেকে 25 সালে এই 5টা বছর আমার মামা অনেকটা ডেভেলপ করে তার ব্যবসায় এবং অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। তার সন্তান ওয়াইফ নিয়ে অনেক ভালো ছিল, ভালোই দিন কাটতেছিল এবং সে একটা লাক্সারি লাইফ বিলং করতেছিল। তো ওইটা তার বন্ধুদের এটা সহ্য হচ্ছিল না যে ও এত ভালো, তাহলে আমরা এরকমের কেন, তাহলে তার মানে আমাদের কিছু একটা করতে হবে। কারণ মানুষ তো লোভে পড়ে সবকিছু করে, এই জন্য ওরা লোভে পড়ে আমার মামার এই কাজটা করছে। আমার মামারে বলছে যে ওই তুমি তোমার মেন এই যে সোহানা মেটালটা আমাদের দিয়ে দাও, আর যদি তুমি সেটা না করো তাহলে প্রত্যেক মাসে আমাদের 2 লক্ষ টাকা করে তোমাকে দিতে হবে। এখন আমার মামা বলছে যে আমি কষ্ট করে এগুলো সবকিছু আমার নিজের পরিশ্রম দিয়ে এগুলো করছি, আমার বাচ্চাদের ভবিষ্যৎ গড়ার জন্য, আমি তোমাদের কেন শুধু শুধু 2 লক্ষ টাকা চাঁদা দিতে যাব?
মানে রীতিমতো হুমকি।
হুমকি দিছে আমার মামার ডিরেক্ট, একদম ডিরেক্ট।
আসলে আপনারা তখন আপনার মামানি এবং আপনার যে মামাতো বোন এবং ভাই আপনার মামার বডি নিয়ে আসছেন, মানে বডি নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বডি নিয়ে আসছে আমরা। হ্যাঁ
এরপরে ঢাকায় যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা মোবাইল ফোনে আপনাদের কোনো হুমকি দিয়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ দিছে। আমার খালাতো বোন রে, আমার যে আমার খালার বড় মেয়েকে হুমকি দেওয়া হয়েছে, কারণ এবং আমাদেরও অনেক টার্গেট করা হয়েছে। যখন আমরা মাইক্রোতে বসি, আমার মামাকে যখন লাশের গাড়িতে উঠায় এবং দুইজন ব্যক্তি, ওনাদের আমি চেহারা দেখলে চিনবো কিন্তু আমরা না, আমাদের অনেকক্ষণ পর্যবেক্ষণ করছে আর আমাদের হাত দিয়ে এরকমের দেখাইছে, হাত দিয়ে এরকমের দেখাইছে আমাকে আর আমার মামাতো বোনটা, এই যে আমার মামার মেয়েটারে, এই দুইজন রে। তো আমার মামার মেয়েটা আগে দেখছে, দেখার পর আমার বলতেছে আপু দেখো তো ওই লোকটা এরকম কি দেখায়। পরে আমি বলতে আমি তাকানোর পরে ওইরকমের ডিরেক্ট দেখাইছে, দেখাইতে পরে আমি আর কোনো কথা কিছু বলি না। পরে আমার ওই খালারে বলছি, আমার খালা বলতেছে কই লোকটা দেখা, আর আমার একটা কাকা ছিল, কাকারে দেখাইছে। পরে লোকটা মানে আমার আন্টিও দেখতে পারে না, এর মধ্যে কেমনে জানি ওই পাশ দিয়ে বেরোয় গেছে, দুইজন লোক ছিল।
মানে মোবাইল ফোনে কোনো হুমকি দেওয়া হয়েছে কিনা?
না, মোবাইল ফোনে কোনো হুমকি এখন পর্যন্ত আসে, কিন্তু আমার বোনকে দিছে, ওই যে আমার খালাতো বোনকে দিছে।
আচ্ছা, এই ঢাকা থেকে আসার পর এখন পর্যন্ত বিএনপির ঊর্ধ্বতন কোনো নেতা বা বড় কোনো নেতা আপনাদের এখন পর্যন্ত ফোন দিয়ে খোঁজ খবর নিয়েছেন কিনা?
হ্যাঁ, না না না, নেয়নি, এখন পর্যন্ত আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট হয়নি।
কথা বলছেন, শুট করছেন তাকে কি আগে করা হয়েছে?
তাকে প্রথমত এই প্রথম স্টেপটা হচ্ছে গিয়ে তাকে প্রথম যে স্টেপে মারা হয়েছে ওটা হচ্ছে গিয়ে প্রথম ইট দিয়ে তাকে মাথায় আঘাত করা হয়েছে এবং এই গলায় শুট করা হয়েছিল, মাথার ভিতরে এখান থেকে এখানে চাকু ঢুকাই দেওয়া হয়েছিল এবং এখানে একটা পোস্ট দিছে, এখানে গলায় পোস্ট আছে চাকুর, আর ওই যে আংটির মতো যে আছে না, ওই যে মাথায় চাকুর মতো থাকে, ওইগুলো দিয়ে এরকমের ঘুষাই আমার মামার এই ঘাড়ে আঘাত করছিল, ঘাড়ে।
এগুলোর কি সিসি